এই মুহূর্তে আমরা আছি Mohun Bagan তাঁবুতে, কর্তৃপক্ষের অনুমতি নিয়ে লাইব্রেরিতে বসে এই শ্যুট করছি। Mohun Bagan সমর্থকদের এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন, অস্ট্রেলিয়ান বিশ্বকাপার জেমি ম্যাকলারেন কেমন আছেন, তিনি কি ডার্বিতে? আমরা জানি জেমি ম্যাকলারেন মুম্বাইতে গিয়েছিলেন বিশেষজ্ঞদের পরামর্শ নিতে, তার নার্ভের সমস্যা রয়েছে, তার ঘাড়ে ব্যথা হচ্ছে এবং হাত ঘোরাতে তার কিছুটা সমস্যা হচ্ছে। তিনি প্র্যাকটিস করছেন দলের সাথে, তিনি হয়তো 18 জনের দলে থাকবেন, কিন্তু এই ম্যাচে তাকে ব্যবহার করার খুব একটা চিন্তা ভাবনা কোচ মলিনা করছেন না। রবিবার এবং সোমবারের প্র্যাকটিস সেশন কিন্তু সেই কথাই বলছে। এই মুহূর্তে যখন আপনাদের সামনে এই ভিডিওটি নিয়ে আসছি তখন কিন্তু Mohun Bagan এ প্র্যাকটিস এখনও চলছে। সেখান থেকে যা খবর পাওয়া যাচ্ছে তাতে মলিনা মনে করছেন গ্রেগ স্টুয়ার্ট, কামিংস, দিমিত্রি আপফ্রন্টে অনেকেই রয়েছেন। Mohun Bagan দীর্ঘমেয়াদী পরিকল্পনার কথা ভাবছে, কারণ মলিনা মনে করছেন তার হাতে গ্রেগ স্টুয়ার্ট, দিমিত্রি মতো খেলোয়াড় আছেন, রয়েছেন কামিংস, তাই জন্য স্ট্রাইকিং ফোর্স নিয়ে তিনি কোনো ঝুঁকি নিতে চাইছেন না, কারণ তার লক্ষ্য সেমিফাইনাল, ফাইনাল এবং ডুরান্ড ট্রফি আবার স্পর্শ করা। এই জন্যই জেমি ম্যাকলারেনের খেলার সম্ভাবনা যত ডার্বি এগিয়ে আসছে ক্ষীণ থেকে ক্ষীণতর হচ্ছে। এটাই ছিল এই অস্ট্রেলিয়ান বিশ্বকাপের সম্পর্কে সবচেয়ে বড় আপডেট। আমরা ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে ছিলাম, East Bengal Mohun Bagan মাঠে ছিলাম। প্রত্যেকেরই কিন্তু প্রশ্ন যে এই প্লেয়ারটি Mohun Bagan এর এই ম্যাকলারেনের চোট কেমন আছে এবং তিনি খেলবেন কিনা। এটাই ছিল এই ব্যাপারে সম্পূর্ণ আপডেট, সর্বশেষ আপডেটও।